অসাবধানতাবশত পুকুরের জলে তলিয়ে গিয়ে মৃত্যু এক প্রৌঢ়ের। জানা গিয়েছে, মৃতের নাম কালো মাল, বয়স পঞ্চান্ন বছর, বাড়ি কামারপুকুর পঞ্চায়েতের মালপাড়ায়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে আজ শনিবার হুগলির গোঘাটের দু নম্বর ব্লকের কামারপুকুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। ঘটনা প্রসঙ্গে কামারপুকুর পঞ্চায়েতের উপপ্রধান শুভ্র প্রকাশ লাহা বলেন, শুনলাম সকালে একটি মিশনের বিপরীত দিকে যে লাহা পুকুর রয়েছে সেখানে একটি দেহকে ভাসতে দেখে এলাকার স্থানীয়রা। এরপর আমরা ঘটনাস্থলে গিয়ে পৌঁছাই, সেই দেহকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাই কামারপুকুর গ্রামীণ হাসপাতালে এবং চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে গোঘাট থানার পুলিশ। পরিশেষে বলা যায়, এই ঘটনায় এলাকায় ও পরিবারে শোকের ছায়া। বিস্তারিত দেখুন।
মানে এখানেই দিতে হবে না থানাতে গিয়ে দিলেও হবে?
এইখানে।
দেখুন, যিনি ভদ্রলোক মারা গেছেন তার নাম কালো মাল, কামারপুকুর মালপাড়ায় বাড়ি। আমরা সকালে ঘন্টাখানেক আগে খবর পাই যে একটি লাশ পুকুরে ভাসছে। আমরা সঙ্গে সঙ্গে সেই জায়গায় ছুটে যাই এবং যেয়ে সেটাকে উদ্ধার করে কামারপুকুর হসপিটালে নিয়ে এসেছি। কোনো অসাবধানতাবশত সম্ভবত আমাদের যেটা ধারণা উনি পড়ে যেয়ে মারা গেছেন আর কি।
ওনার আনুমানিক বয়স?
আনুমানিক বয়স ওই বাহান্ন তিপ্পান্ন বছর বয়স হবে।
কোথায় দেখতে পেয়েছেন?
ওই লাহা পুকুর বলে কামারপুকুর মঠের পার্কিংয়ের উল্টো দিকে একটা পুকুর আছে লাহা পুকুর, ওই পুকুরে ভাসতে দেখা গেছে।
আপনার নাম দাদা, পরিচয়?
আমি শুভ্রপ্রকাশ লাহা, কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই,
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।